মানে ডাক্তার গরিব মানুষের জন্য নয়, ডাক্তার হচ্ছে বড় লোকের জন্য। যাদের চারশো পাঁচশো টাকা ভিজিট দিয়ে চেম্বারে দেখাতে পারবে তাদের ডাক্তার। গরিব মানুষ কি হলো, বিনা পয়সায় সরকারি হসপিটাল যাবে, বিনা চিকিৎসায় মারা যাবে। মানে যেরকম যে বড় লোকরা যাবে তাদের সঙ্গে যত ভদ্র ব্যবহার, সেটা গরিব মানুষের সঙ্গে করেনি। গরিব মানুষের সঙ্গে গেলে তখন কি বলে, আমরা কি এখানে এমনি এমনি বসে আছি, আমরা তো দেখছি খাতা, আমরা তো সব এই সব দেখছি। মানুষ যদি না বুঝতে পারে, সিস্টারদের বোঝানো নীতি।
বিষ্ণুপুর যৌবনমান কলোনিতে আসি, আর এখানে এত মানুষ আছে, সবাই রেডি হয়েছে, মানে একত্রিত হয়েছে যে বিষ্ণুপুর হসপিটালকে ঘেরাও করব। তো এখানে এরা সব আছে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ। হঠাৎ করে কেন বিষ্ণুপুর হসপিটালকে ঘেরাও করবো? আমি এখানে ওনাদেরকে মানে চুপ করে রেখেছি, তার কারণ এনাদের মানে এই দাদার একটি এগারো বছরের বাচ্চা এখানে একটা অনুষ্ঠানে খেলতে খেলতে তার চোখে আঘাত লাগে এবং সেই বাচ্চাটাকে ভর্তি করা হয়েছিল আমাদের বিষ্ণুপুর হসপিটালে। তো চব্বিশ ঘন্টা তার কোনো ট্রিটমেন্ট হয়নি এবং শুধু ইনার ছেলের জন্য নয়, মানে আপনাদেরও অনেক বাড়ির পেশেন্ট আছে যাদের এরকম সমস্যা হয়েছে।
রাত্রি দশটার সময় নিয়ে যাই হসপিটালে। তখন এমার্জেন্সিতে অন ডিউটি যে ডাক্তার ছিলেন উনি বললেন যে বাচ্চাটাকে বাচ্চাটার কন্ডিশন খুব সিরিয়াস, আমি চোখের ডাক্তারের সাথে কথা বলছি, ফোনে কল ফোন কল করেন, কথা বলেন এবং মেডিসিন কিছু লিখে দেন। সেই মেডিসিন তিনটে লিখে দেন, সেই মেডিসিন আমরা কিনে আনি, কিনে এনে যথারীতি লাগানো হয়। ফের নেক্সট টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে কোনো ডাক্তার আসেননি। যথারীতি আমি পরের দিন যখন বারোটা বাজে তখন আমি যাই, যাওয়ার পরে দেখি ডাক্তার আসেনি। সিস্টারদেরকে আমি জিজ্ঞাসা করি টোয়েন্টি ফোর আওয়ার্স হয়ে গেল এখনও পর্যন্ত ডাক্তার কেন আসেননি? তখন সিস্টাররা বলেন যে ডাক্তারকে তো আমরা কল বুক করেছি, এখনও পর্যন্ত কল বুক করে যাচ্ছি, ডাক্তার আসেনি, আমরা কি করবো বলুন, আমাদের কোনো দোষ নেই। সিস্টার স্বীকার করেন, তার স্বীকারোক্তি আমার কাছে রেকর্ডিং আছে। তারপরে আমি যাই সুপারের কাছে, সুপার থাকেনি, অ্যাসিস্ট্যান্ট সুপার ছিলেন। আমি অ্যাসিস্ট্যান্ট সুপারকেও সমস্ত ঘটনাটা খুলে বলি। অ্যাসিস্ট্যান্ট সুপারের কাছে যখন আমি যাই তখন অ্যাসিস্ট্যান্ট সুপার আমাকে বলে যে দেখুন দিদি, ঘটনাটা আমি শুনেছি, আমারও খুব খারাপ লাগছে, ডাক্তার আসেনি, তো এখন আমরা কি করতে পারি, তো আপনি একবার আসুন, পাঁচ মিনিট বাদে সুপারের সাথে দেখা করুন, সুপার আসছেন। যথারীতি আমি সুপারের কাছে আসি আমার পেশেন্টকে ফেলে দিয়ে। তখন একটা লেন্সের ডাক্তার উনাকে পাঠিয়েছেন, উনি I specialist নয়, উনি লেন্সের ডাক্তার। তো উনি গেলেন, উনি দেখে কি করবেন, তখন এমার্জেন্সিতে যে অন ডিউটি ডাক্তার ছিলেন তাকে সাথে করে নিয়ে যান এবং আমাদের রেফার করে দেন পেশেন্টকে। যথারীতি আমি সুপারকে যে কোশ্চেন করি যে আচ্ছা স্যার আপনার কাছে আমি একটা কথা জানতে চাইছি, টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে আপনাদের I specialist কোনো ডাক্তার নেই? বলছে আছে, দুজন আছে। তখন আমি বললাম ডাক্তার আচ্ছা স্যার তাহলে দুজনের মধ্যে একজনও ডাক্তার চব্বিশ ঘন্টার মধ্যে কেন বাচ্চাটাকে দেখতে এলেন না? তখন বললেন আমরা তো কল বুক দিয়েছি, আর আমি নিজে আটবার কল করেছি তাও ফোন তোলেননি, এখন ডাক্তার কোথায় আছে আমরা বলতে পারবো না। চব্বিশ ঘন্টার মধ্যে যে গাফিলতিটা হয়েছে সেটা সুপার নিজে স্বীকার করেন এবং সুপার নিজে এই কথাটা বলেন যে আমিও অনুতপ্ত, তার জন্য গাড়ি দিয়ে বাঁকুড়া তিনি পাঠান, কিন্তু তিনি অনুতপ্ত হলে তো আর আমার বাচ্চা ফিরে আসবে না, বাচ্চা তো চলেই গেছে, তার চোখটা তো হারিয়ে গেছে, তার চোখটা যাতে ফিরে আসে তার সুব্যবস্থা করার জন্য আমি পুরো বিষ্ণুপুরবাসীকে অনুরোধ করছি। এবং যারা যারা এর জন্য দায়ী তাদেরকেও অনুরোধ করছি যে বাচ্চাটা চোখটা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করুন। যেমন ডাক্তার, হসপিটাল কর্তৃপক্ষ সবাইকে আমি অনুরোধ করছি।
আমাদের যেটা এখন করতে হবে, আমাদের তো ঝামেলা করলে এখন তো বাচ্চাটা ফিরে পাবো না, বাচ্চাটাকে বাঁচাতে হবে।
না, বাচ্চাটা বাঁচানোর জন্য আমরা সবার কাছে একটা কথাই বলছি, সবাই মিলে হেল্প করুন যাতে বাচ্চাটা চোখটা ফিরে পায়, যাতে বাচ্চাটা আগের জীবন হয়ে ফিরে আসে। কারণ এটা তো অ্যাকচুয়ালি বাচ্চাটা খেলতে খেলতে তার চোট লাগতেই পারে, তা বলে ডাক্তারদের গা ফেলে দিতে একটা যা জীবন দেওয়ার কথা সে জীবন নিতে পারে না, এটা অন্যায়, অন্যায় মানে গহিত অন্যায়, এর অপরাধের কোনো ক্ষমা নাই। সেই ক্ষেত্রে ডাক্তারকে অনুরোধ করব যে আপনি একজন অ্যাজ এ ডাক্তার হিসাবে আপনি আপনার পেশেন্টকে রক্ষা করতে পারেননি, কিন্তু আপনি চেষ্টা করুন যাতে করে ওই পেশেন্টটাকে ঠিক করে দিতে পারেন। আপনার হাতে অনেক অপশন আছে।
আপনি তো বাবা, বাচ্চাটা কোথায় খেলছিল?
হুম, মেলাতলায়।
মেলাতলায় খেলছিল। তো এখন আমাদের যেটা করতে হবে, আপনি কি মাসি তো, এখন আমাদের যেটা করতে হবে বাচ্চাটাকে বাঁকুড়া থেকে রেফার করে হায়দ্রাবাদে নিয়ে যেতে হবে, যেখানে গেলে চোখটা ঠিক হবে। তো আপনাদের ফোনপে নাম্বার কিছু আছে? আমাদের এখন সাহায্যের প্রয়োজন। আপনারা যারা ভিডিওটা দেখছেন আমি প্রত্যেকে রিকোয়েস্ট করবো আপনারাও একটু একটু করে সাহায্য করেন। এখন আমাদের কারোর সাথে তর্ক না করে, কারো পিছনে না ছুটে আমাদেরকে বাচ্চাটাকে বাঁচাতে হবে যাতে চোখটা ফিরে আসে। ফোনপে নাম্বার আছে আপনাদের?
হুম, আছে।
বলেন ফোনপে নাম্বার বলেন।
বিরাশি পঞ্চাশ ছশো পঞ্চাশ আটশো চল্লিশ।
বিরাশি পঞ্চাশ ছশো পঞ্চাশ আটশো চল্লিশ। আমরা আইনতভাবে ওটা পদক্ষেপ অবশ্যই নেবো। তো আমাদের এখন মেন টার্গেট হবে বাচ্চাটাকে বাঁচানো, বাচ্চাটা যেন ঠিকঠাক করে বাঁচতে পারে, ওখান থেকে আমরা নিয়ে আসতে পারি।
বাঁচানো।
আচ্ছা, আমরা কোথায় নিয়ে যাওয়ার চিন্তা করি বাচ্চাটাকে?
Hyderabad L B Prasad, Hyderabad eye specialist hospital L B Prasad.
বাঁকুড়াতে কি বললো ওখানে হবে না,
বাঁকুড়াতে বলে দিচ্ছে ninety nine point nine percent ঠিক হওয়ার চান্স নেই, যেটা হয়েছে সেটাকে আমরা সেলাই দিয়ে জুড়ে দেবো, তাতে বাচ্চা দেখতে পাবে, কোনো গ্যারান্টি নাই।
কিন্তু বাইরে নিয়ে গেলে হবে।
Hyderabad L B Prasad eye specialist West বেঙ্গলকে ইন্ডিয়ার মধ্যে বেস্ট অফ হসপিটাল। তো আমরা কোশিশ করবো বেস্ট সে বেস্ট দেওয়ার জন্য। তো বেস্ট দিতে গেলে আমাদের তার জন্য আর্থিক সাহায্যের প্রয়োজন। তো আমি একা যদি বলি আমি আর্থিক সাহায্য দেবো তাতে তো হবে না। তো পুরো বিষ্ণুপুরবাসী এবং যারা যারা ভিডিওটা দেখছেন সকলের কাছে আমার অনুরোধ, বাচ্চারা যাতে তার চোখটা ফিরে পায় হায়দ্রাবাদে গিয়ে, তাতে তার সুব্যবস্থা করিয়ে বাধিত করুন। এমনও কিছু মানুষ আছে যারা মৃত্যুর শয্যায় নিজেদের চোখ কিডনি দান করে, সেই দানের জিনিসও যদি কেউ দিয়ে আমাদেরকে সাহায্য করে তাতেই আমরা বাধিত হয়ে যাব।
ভিডিওটা শুধু আপনারা বিষ্ণুপুরের মানুষ দেখছেন না, বিভিন্ন জায়গায় ভারতবর্ষের বাইরেও অনেক মানুষ আমাদের ভিডিও দেখেন। তো প্রত্যেকেই বলবো আপনারা যেমন করে পারেন আপনারা সাহায্য করেন, এবং যদি সাহায্য করতে না পারেন আপনারা যদি ভিডিওটা শেয়ার করেন তাহলে হয়তো আমার মানুষের উপকার হয়।
হ্যাঁ
পুরো পাড়া আছে, আমরা এখন গিয়ে হসপিটালে ঝামেলা করলে কাজ কিছু হবে না, ঝামেলা করে হবে উল্টে আমাদের জন্য আরও অন্য পেশেন্টের অসুবিধা হবে। তবে এরকমভাবে আমাদেরকে প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ না করলে মানে ওরা ধরুন ডাক্তারবাবু যারা আছে ওরা বাইরে থেকে আছে, এখানে পাবলিকভাবে ট্রিটমেন্ট করে, হসপিটালও আছে, কিন্তু হসপিটালে যখন ডিউটি থাকে তাদের গুরুত্ব নেই। গুরুত্ব কখন? যখন আমি পয়সা দিয়ে তাদেরকে দেখাবো পাঁচশো ছশো টাকা ভিজিট, হসপিটালের ডিউটি ছেড়ে, হ্যাঁ ডিউটি ছেড়ে চেম্বারে চলে যাচ্ছে।
হ্যাঁ, চেম্বার।
এগুলো দেখার দায়িত্ব সুপার সিএমএইচের। আমরা সিএমএইচকে জানাবো পরবর্তীকালে যদি কোনো না কাজ হয়, যেখানে চেম্বার করবো আমরা যে ডাক্তারকে ঘেরাও করবো।
হ্যাঁ
আমরা বলি ডাক্তার ভগবান, কিন্তু সব ক্ষেত্রে ডাক্তার ভগবান নয়, কিছু কিছু ডাক্তার আছে রাক্ষস, কিভাবে পয়সাগুলো মানুষের কাছ থেকে তুলবো, তাতে সে মরে যাক বেঁচে থাক তার দেখা দরকার নাই। সে পয়সা তুলে তার বইয়ের গয়না বানাবে, সে জায়গা কিনবে, জমি কিনবে, নিজের রাজত্ব ফলাবে। নচিকেতার গানটা সব ডাক্তারের জন্য নয়, তো কিছু ডাক্তার আছে যারা হয়তো মানে রাক্ষসের থেকেও অধম, মানুষের জীবনকে কিভাবে কাটতে পারে তারা ভালো করে জানে। তো মানুষ মরে যাক বেঁচে তারা কোনো, তারা শুধু টাকা দরকার। তো আমার ভিডিও যারা দেখেন আপনারা, আমি এটাই বলবো আপনারা সাহায্য করেন, আপনারা সাহায্য করলেই ফ্যামিলিটাকে হয়তো বাঁচিয়ে তুলতে পারবো, বাচ্চাটাকে বাঁচিয়ে তুলতে পারবো। আমরা সবাই পাড়া থেকে, তোমরা সবাই ছেলেরা আছো, আমরা পাড়াতে যদি বেরাই কিছু কিছু করে কালেকশন হবে, তারপরে সোশ্যাল মিডিয়াতেও কিছু আসবে, আমরা কিছু পয়সা জোগাড় করে আমরা হায়দ্রাবাদে বাচ্চাটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করবো।
হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই।